বিশ্বাস করুন, তিন দিনে নর্থ বেঙ্গলের পুরোটাই ঘুরেছি। S M B T Bangalore to Kamakhya express ধরে প্রথম পৌঁছে গেলাম এনজেপি স্টেশনে সোয়া ছটা নাগাদ। সেখান থেকে প্রথম ডেস্টিনেশন ঠিক করলাম কার্শিয়াংয়ে। কার্শিয়াংটা পুরো ঘুরে তারপরেই দার্জিলিং যাব বলে ঠিক করেছিলাম, না হলে আলাদাভাবে আবার গাড়ি ভাড়া করে আর একটা দিন নষ্ট করে আমাকে কার্শিয়াং ঘুরতে আসতে হতো। তো পাহাড়ি ঝর্ণায় আর মেঘের আনন্দ নিতে নিতে পৌঁছে গেলাম কার্শিয়াংয়ে। সেখানে একদম ভিউ পয়েন্টে চলে যাওয়ার পরে সেখানে সুন্দর সুন্দর ছবি তুললাম আর দারুণ আনন্দ করেছিলাম। সেখানে ছিল চল্লিশ ফিটের একটা বজরংবলী মূর্তি, সেখানে সেলফিও তুলেছি। তারপরে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন ছিল, সেখানকার রাস্তায় যেতেই পড়েছিল যদিও অনেক কিছু, তার মধ্যে সেকেন্ড ডেস্টিনেশন আমরা ঠিক করেছিলাম ডাউহিল যাব। তো ডাউহিল যাওয়ার পথেই পড়ে গেছিলো সেখানে একটা দারুণ কলেজ, সেটা হলো প্রেসিডেন্সি কলেজ। সেই প্রেসিডেন্সি কলেজে কিছুক্ষণ দাঁড়ালাম এবং সেখানে কিছুটা ছবি তোলার পরে আমরা পৌঁছে গেলাম ডাউহিল, যেটা আলাদাভাবেই সকলের একটা আলাদা রকম ইন্টারেস্ট থাকে, তাই না? কারণ যেহেতু জায়গাটা একটু হন্টেড। এবার সেই পাইন বনের মধ্যে দিয়ে স্যাঁতসেঁতে পরিবেশ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম ডাউহিলে। ডাউহিলের স্কুলটায় তখন অবশ্য স্কুল চলছিল বলে স্টুডেন্টও আসা যাওয়া করছিল দেখলাম। পরিবেশটা প্রচণ্ডই মায়াময়, একদম পাইন, বড় বড় পাইন বন, তার সঙ্গে ঝিঝি পোকার আওয়াজ আর স্যাঁতসেঁতে পরিবেশ, সঙ্গে মেঘগুলোও ঢুকছিল এমনভাবে ভয়ঙ্কর একটা কুয়াশাময় পরিবেশে তৈরি করেছিল। যাই হোক, ডাউহিল ঘোরার পরে নেমে চলে এলাম আমরা, আর সেখানে একটা মোমোর দোকানে মোমো খেয়েছিলাম। দোকানটা পরিবেশটা ঠিক এরকম, বাবা আর মেয়ে মিলে চালাই। তারপরে যাই হোক চলে এলাম আমরা দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে হোটেলে উঠেছিলাম এবং পরের দিনে একদম ভোরবেলা সাড়ে ছটার সময় চলে গেছিলাম আমরা মহাকাল মন্দিরে। অবশ্য সেদিন আমাদের হোটেল রুম থেকে সুন্দর স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, তাই জন্যই একটু সকাল সকালই ওঠা হয়েছিল। সেদিনও বেরোবার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু ঘুম সকাল সকাল ভেঙে গেছিল তাই চলে এসেছি মহাকাল মন্দিরে। সকালবেলা মন্দিরের পরিবেশটাই অন্যরকম থাকে। যাই হোক, মহাকাল মন্দির থেকে ফিরে আবার হোটেলে এলাম এবং সেখানে কিছু টুকিটাকি ব্রেকফাস্ট করে নিয়ে আবার আমরা বেরিয়ে গেছিলাম লোকাল জায়গাগুলো ঘুরবো বলে। সেকেন্ড দিনে আমরা ঘুরেছিলাম হোয়াইট প্যাগোডা, তারপরে ঘুরেছিলাম বাতাসিয়া লুপ। সেখান থেকে বাতাসিয়া লুপ যাওয়ার পরে আমাদের থার্ড ডেস্টিনেশন ছিল লামাহাটা। এবার বাতাসিয়া লুপে যেহেতু অনেকেই ড্রেস পরে নানা রকম ছবি তুলছিল, আমারও শখ হয়েছিল বলে আমিও তুলেছিলাম। এবার জঙ্গল পেরিয়ে চলে গেলাম লামাহাটা। লামাহাটা যাওয়ার পথে যে জঙ্গল আছে সেখানে নাকি রাস্তায় মাঝে মধ্যেই চিতা দেখা যায়। যাই হোক, লামাহাটার পরিবেশটা ছিল ঠিক এরকম, একদম পাইন বনের মধ্যে দিয়ে মেঘ ভেসে আসছে, অদ্ভুত সুন্দর লাগছিল দেখতে। জায়গাটা খুবই সুন্দর সাজানো, কিন্তু ব্যাপারটা হলো এতটাই উঁচু, এটা মানে ওঠা খুব মুশকিল ব্যাপার।
ব্যাপারটা হচ্ছে অফ সিজনে আসার এটাই মজা যে এখানে আমরা ছাড়া আপাতত এখন সেরকম কোনো লোকজন নেই, মানে খুব কম লোকজন, ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর ঘোরা হচ্ছে। আর আজকে ওই বেঙ্গলের প্রবলেমটার জন্য গোটা বেঙ্গল বাংলা বন্ধ চলছে, তো এখানে মোটামুটি বাজার টাজার সব বন্ধ আছে। তো অনেকে কনফিউশনও আছে যে সব কিছু খোলা থাকবে কিনা, সেই জন্য অনেকে বেরোয়নি। তো দেখা যাক উপরে যায় আর কতক্ষণ।
আমি তো উঠতে উঠতে প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, যদিও আমার ছেলে কিন্তু একটুও হাঁপায়নি, জানি না ও কোন এনার্জি দিয়ে তৈরি। যাই হোক, আমরা পৌঁছে গেলাম একদম টপে। সেখানে ছিল একটা ছোট্ট লেক। মা পাহাড়ের উচ্চতা ছিল এক কিলোমিটার, কিন্তু যেহেতু পাহাড়ি রাস্তা, সেই এক কিলোমিটার উঠতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তৃতীয় দিনে যখন বেরোলাম, তৃতীয় দিনে আমরা প্রথমেই গেলাম লেপচা জগৎ, যেখানে আরও একটা পাইন ফরেস্ট, যেখানকার পরিবেশটা অনেকটাই লামাহাটার মতো লাগলো, কিন্তু সেদিন অত উপরে উঠিনি যেহেতু ফিরবো। আর তার সঙ্গে আমরা মিরিকের সুন্দর সুন্দর চা বাগান ঘুরে এবং মিরিকের মিরিক লেক ঘুরে সেখান থেকে চলে এসেছিলাম এনজেপি স্টেশনে, এবং সেখানে আমাদের ট্রেন ছিল রাত্রি দশটায়। তো হলো কি না, তিন দিনের ঘোরা, নর্থ বেঙ্গলের সমস্ত সাইট সিনও দেখা হলো, প্লাস অফবিট জায়গাগুলোও দেখা হলো। রাস্তায় মাঝে মধ্যেই দাঁড়িয়ে নানা রকমের ছবি তুলেছি। তো আজকের ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, and don't forget to follow me.